ব্যবহারকারীর নাম, এখানে একটি নাম দিয়ে নিব। এখানে ইউজার নেমটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার নামটি দিয়ে নিতে হবে এবং আপনার নামের ছোট অক্ষরটি দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা বলতে ছোট অক্ষর দিয়ে আপনাদের ইউজার নেমটি তৈরি করতে হবে। আপনারা আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। আপনার ফোন নাম্বারের লাস্ট 3 ডিজিট বা ফার্স্ট ডিজিট বা যেগুলো আপনার মনে থাকতে পারে এমন কিছু সংখ্যা এখানে অ্যাড করে দেবেন। কেননা একই নামে বহু ব্যক্তি এই সাইটটিতে অ্যাকাউন্ট তৈরি করতে পারে। সুতরাং আপনার নামটিকে ইউনিক রাখার জন্য, আলাদাভাবে বোঝানোর জন্য আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। এখানে পাসওয়ার্ড, আপনাদেরকে এমন একটি পাসওয়ার্ড দিতে হবে যেটি স্ট্রং হয়। প্রথমে বড় হাতের অক্ষর, কিছু ছোট হাতের অক্ষর এবং কিছু সংখ্যা অ্যাড করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মুখ দিয়ে বলে নিচ্ছি এ ছোট হাতের BCD 1234 এমনভাবে একটি পাসওয়ার্ড। এখানে আপনাদের হাতের ডান পাশে যা লেখা আছে আপনারা এখানে লিখে দিবেন। এখানে আমারটি দেখতে পাচ্ছেন 472 11 এরকম ভাবে লেখা আছে, আপনারা এমন ভাবে লিখে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নামটি আগে ব্যবহৃত হয়েছে, তাই আমি এখানে আরেকটি সংখ্যা অ্যাড করে দিলাম। এখন যেহেতু নামটি পরিবর্তন করে লোড দিয়েছি, তো আমার এখানে কোডটিও চেঞ্জ হয়ে গেছে। এই জিনিসগুলো আপনারা খুব ভালো মতো খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নামটি আগে ব্যবহৃত হয়ে গিয়েছে, তাই আমি আরেকটি কোড দিয়েছি। এখন এখানে দেখাচ্ছে 8 - 6 সমান সমান প্রশ্নবোধক। আপনারা এখান থেকে এটা লিখবেন না, আপনারা লিখবেন 8-এর থেকে 6 বাদ দিলে কত হয়। তো আমরা জানি 8-এর থেকে 6 বাদ দিলে 2 থাকে, 2 লিখে নিব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোনাসের অপশন এসেছে। এখান থেকে প্রথমে ক্রস করে নেবেন, আগে প্রোফাইলটি আপডেট করতে হবে, তারপর আপনারা আপনাদের বোনাসটি নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সদস্য নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
এখানে কিছু অপশন আছে, পুরস্কার সেন্টার, ব্যাটিং রেকর্ড, এখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূল যে আমাদের দরকার সে অপশনটি হচ্ছে এইটি, আমার অ্যাকাউন্ট ও সুরক্ষা কেন্দ্র। যেহেতু সুরক্ষা কেন্দ্র থেকে আমার অ্যাকাউন্টটি সাইটটি আলাদা করা হয়েছে, তাহলে আমরা সরাসরি সুরক্ষা কেন্দ্রতে চলে যাব। এখানে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটি 0%। এই 0% যখন 100%-এ পরিণত হবে তখন আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। আপনারা এখানে প্রথম থেকে ছোটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা লগ আউট করতে পারবেন। লগ আউটের আরো অপশন আছে, আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। লেনদেন পাসওয়ার্ড, এখানে লেনদেন পাসওয়ার্ডে ক্লিক করে নেবেন। এখানে আপনাদেরকে মনে রাখতে হবে এমন একটি পাসওয়ার্ড দিতে হবে যে পাসওয়ার্ডটি আপনারা শুরুতে দিয়েছিলেন সেটি হবে না। সুতরাং এখানে আমি অন্য একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গিয়েছে। এই পাসওয়ার্ডটি আপনারা ফোনে সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনাদের লেনদেনে সুরক্ষা দিবে। তাই এখানে আমরা চলে যাব ব্যক্তিগত তথ্যে। তো আমার ডাকনাম প্রদান করুন, এখানে লিখছে দয়া করে আপনার ডাকনাম প্রদান করুন। এখানে আমি আমার ডাকনাম দিয়ে নিব। আমার ডাকনাম হচ্ছে সামিয়া। দয়া করে আপনার ইমেল প্রদান করুন। এখানে আপনি একটা আপনার ভ্যালিড ইমেল নাম্বার দিয়ে নেবেন, যেটির পাসওয়ার্ড আপনার মনে আছে। আর যদি আপনার কোনো ইমেলের পাসওয়ার্ড মনে না থাকে সেক্ষেত্রে আপনি একটি নতুন করে ইমেল অ্যাড্রেস তৈরি করবেন, তার পরবর্তীতে আপনারা অ্যাকাউন্টটি তৈরি করবেন। কারণ অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হলে আপনার নাম্বার দ্বারা যদি অ্যাকাউন্টটি লগ ইন না করতে পারেন বা আপনার নাম্বারের সিমটি যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার ইমেলটি অতিরিক্ত কাজে দিবে। সুতরাং ইমেলটির পাসওয়ার্ডটি মনে রাখার চেষ্টা করবেন। এখানে আপনি আপনার পূর্ণ নাম দিবেন। এখানে অবশ্যই আপনার নামের প্রথম অক্ষর বড়।